দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারো অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বক টাওয়ার নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ থেকেছে গাঙ্ক্ষ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা আলগাপিঠে আলপনা আঁকিস আমার মতো সেও অভিমানে চুল খুলে দেয় টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জানাই তোকে কানে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারুনের জোরে বৃষ্টি থামাই বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আর যেমন ঝাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কুচুন কেন এই তো কেমন বেল্টড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবাবাজ এমন ভালোবাসিস মাংস খেকো নামকে দিতাম সাধে আজকে দেখি ভেড়ের মাঝে তোকে সত্যিগুলোই বইতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা